নমস্কার বন্ধুরা, priya's cooking hub সবাইকে স্বাগত জানাই। আজকে আমি উচ্ছে বা করলার রেসিপি নিয়ে চলে এসেছি। এই উচ্ছে আমাদের শরীরের জন্য ভীষণভাবে উপকারী, তবে সবাই কিন্তু খেতে একদমই পছন্দ করে না এ তেতো ভাবের জন্য। তবে আমি যেভাবে আজকে রান্না করব তো সেভাবে একবার হলেও রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ভাতের প্রথম পাতে এইটা মেখে খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আমি এখানে দেখুন, এখানে প্রায় সাত আটটা মতো উচ্ছে নিয়ে নিয়েছি। আর এই উচ্ছেগুলো একটু ছোট ছোট দেখেই নিয়েছি, তবে এর মধ্যে কিন্তু একদম মোটা বীজ নেই। যদি আপনাদের উচ্ছে বা করলার মধ্যে একটু মোটা মোটা বীজ থাকে তো কাটার সময় সেগুলো একটু বাদ দিয়ে দেবেন, কারণ এই বীজটা মুখে পড়লে কিন্তু একদমই ভালো লাগে না। এরকমভাবেই সব উচ্ছেগুলো আমি কেটে নেব। আর উচ্ছেটা কাটার আগে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তাই কাটার পরে আর এখানে ধুচ্ছি না। এবার এই উচ্ছেগুলো একটা বাটির মধ্যে তুলে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দেবো খুব সামান্য একটু হলুদ। তো সবার প্রথমে এভাবে উচ্ছেটাকে কেটে একটু লবণ হলুদ মাখিয়ে তারপরে রেখে দিতে হবে। এভাবে একটু লবণ হলুদ মাখিয়ে পাঁচ সাত মিনিট মতো যদি রেস্টে রাখা হয় তাহলে কিন্তু একটু তেতো ভাবটা কমে যায়, এর মধ্যে থেকে জল বেরিয়ে যায়। এখানে আমি একটা আলু নিয়েছি, তো আপনারা আলুর পরিমাণটা কিন্তু এখানে বেশিও নিতে পারেন, তবে আমি যে পরিমাণে উচ্ছে নিয়েছি তো তার জন্য একটা আলুই যথেষ্ট। আলুটাকে আমি একদম সরু সরু করে কেটে নিচ্ছি, তো আপনারা চাইলে কিন্তু এখানে ডুমো ডুমো করেও কেটে নিতে পারেন। তো এদিকে আমার আলুটাও কাটা হয়ে গেছে। তো এবার আলুটাকেও একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে ভিজিয়ে রেখে দেব। এখানে নিয়েছি দুটো পেঁয়াজ। এই রেসিপিটা আমি পেঁয়াজ দিয়ে করছি বন্ধুরা। তো এখানে পেঁয়াজটাকেও একটু সরু সরু করে কেটে নেব। এই রেসিপিটাই কিন্তু পেঁয়াজ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এবার একটা মশলা বানিয়ে নেব। তো আমি একটা বাটির মধ্যে ছোটো চামচের এক চামচ নিয়ে নিলাম কালো সর্ষে, হাফ চামচ নিয়েছি সাদা সর্ষে, আর এর মধ্যে ওই এক চামচ মতো দিয়ে দিলাম পোস্ত। সাদা সর্ষে কালো সর্ষে যে কোনো একটা সর্ষেও আপনারা নিতে পারেন, আর আমার মতো দুটো সর্ষেও দিতে পারেন। আর পোস্তটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ভীষণ ভালো লাগে। তো ঝাল অনুযায়ী আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিলাম আর খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আমি শিলে বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে এটা খুব অল্প মশলা, তার জন্য আমি এটা শিলে বেটে নিচ্ছি। একদম মসৃণ করে এটাকে বেটে নিতে হবে। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে ব্যবহার করবেন। আমি একটু ঝাল ঝাল বানাবো বলে এখানে তিনটে কাঁচা লঙ্কা দিলাম, তো ঝালটা আপনাদের নিজেদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। আর অবশ্যই করে একটু লবণ দিয়ে বাটবেন, তাহলে যে সর্ষের তেতো ভাবটা থাকে সেটা কিন্তু একদমই চলে যাবে। আর মশলাটা রান্না করার অন্ততপক্ষে পাঁচ সাত মিনিট আগে বেটে রাখলে তেতোটা কিন্তু একদমই হয় না, বিশেষ করে সর্ষেটা। এবার আমরা রান্নাটা করে নেব। তো তার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ মতো সর্ষের তেল। তো তেলটাকে ভালো করে কড়াইয়ের চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। তো আগে থেকে যে করলাটার মধ্যে আমরা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম তো সেই করলাটা এখানে দিয়ে দিচ্ছি। তবে করলা থেকে কিন্তু অনেকটা জল ছেড়ে গেছে, সেই জলটা কিন্তু এখানে দিলাম না, জলটা ছেঁকে ফেলে দিয়েছি। তো জলটা চেপে চেপে কিন্তু এখানে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু অনেক অংশেই তেতোটা কম হয়ে যাবে। তো খুব ভালোভাবে একটু মুচমুচে করে উচ্ছেটা বা করলাটাকে ভেজে নিতে হবে। এখানে ভাজাটা খুব ভালোভাবে ভাজবেন, তাহলে দেখবেন তেতোটা কিন্তু একদমই কমে যাবে।
তো আপনারা চাইলে এর থেকেও বেশি কড়া করে ভেজে নিতে পারেন, তবে আমি এরকমই ভেজে নিচ্ছি। যতটা ভালো করে ভাজবেন ততটাই কিন্তু তেতোটা এখানে কম লাগবে বন্ধুরা। এটাকে আমরা এবার তেল থেকে তুলে নিচ্ছি। এবার যে অবশিষ্ট তেলটা আছে এই তেলের মধ্যে আরও হাফ চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা যে তেলটা খান সেই তেলে কিন্তু করতে পারেন। এবার এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। তো ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা। আলুটা আমি ভালো করে ধুয়ে তারপরে এখানে দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন। করলা যারা একদমই পছন্দ করে না, প্রথম পাতে কিন্তু এই রেসিপিটা দিলে তারাও কিন্তু ভীষণ পছন্দ করে খাবে বন্ধুরা। তো এবার দেখুন আলুটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে আলুটাকে একটু ঢাকা দিয়ে রাখবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। তো আমি কয়েক সেকেন্ড মতো একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তো ঢাকাটা এবার খুলে দিলাম। তো এবার আলুর মধ্যে কেটে রাখা পেঁয়াজটাও মিশিয়ে দেব। তো পেঁয়াজটা দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করব যাতে পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হয়ে যায়। খুব বেশি কিন্তু এখানে ভাজবো না, পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এখানে একটু বুঝে ব্যবহার করবেন, কারণ করলাটা ভাজার সময় কিন্তু আমরা লবণের ব্যবহার করেছিলাম। তো এরপর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো হলুদ গুঁড়ো। তো এরপর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আমি এটা কালারের জন্য দিলাম, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমি কিন্তু আর এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু আমি লঙ্কা এখানে তিনটে বেটে দিয়েছি। তো বন্ধুরা, খুব ভালোভাবে এটাকে একটু মিশিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়ামে আছে, তো মিডিয়াম আঁচে রেখে হালকা করে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আধখানা টমেটো। তো টমেটোটা এখানে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভীষণ ভালো একটা টেস্ট আসে। একটু ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এক মিনিট মতো এটাকে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু টমেটোটাও গলে গেছে সুন্দরভাবে আর আলুটাও কিন্তু সুন্দরভাবে আমাদের সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা উচ্ছেটা এর মধ্যে দিয়ে দেবো। উচ্ছেটাকে দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। তো বন্ধুরা দেখুন, এখানে উচ্ছেটাও দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে দিয়েছি। এবার যে বেটে রাখা মশলাটা সর্ষে আর পোস্ত, তো সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। তো সর্ষে পোস্তটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম লোতে করে রাখবেন। তো সর্ষে পোস্তটা দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে মিশিয়ে দেবো। এটা একটু মাখো মাখো হবে বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে, একদম কিন্তু একটু গা মাখা মাখা। প্রথম পাতে খেতে এটা দুর্দান্ত লাগে।
তো আমি এখানে দিয়ে দিলাম। আর মশলার বাটি ধোয়া দুই চামচ মতো জল এখানে অ্যাড করে দিলাম, মানে মশলার বাটিতে একটু মশলা লেগেছিলো সেটা এখানে অ্যাড করে দিলাম। আবারও ঢাকা দিয়ে এটাকে এক মিনিট মতো রেখে দেবো। তো এক মিনিট পর আমি ঢাকাটা খুলে দিচ্ছি। তো এখন দেখুন ওপর থেকে একদম তেল ছেড়ে গেছে আর খুব ভালোভাবে একটা মাখা মাখা তৈরি হয়ে গেছে এই করলার চচ্চড়ি। এরকমই কিন্তু একটু শুকনো শুকনো আমি মাখা মাখা করেই এটাকে নামাবো। আপনারা যদি একটু ঝোল ঝোল রাখতে চান তো জলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দেবেন। তো বন্ধুরা আমার তৈরি হয়ে গেছে আজকের করলা আলুর চচ্চড়ি। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আজকের মতো এই পর্যন্তই। আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।